ইসলামাবাদ ঘেরাওর কর্মসূচি দিয়েছিল ইমরান খানের পার্টি পিটিআই এবং তাতে নেতৃত্ব দিচ্ছিল তার স্ত্রী বুশরা বিবি এবং সমর্থকরা লক্ষ লক্ষ সমর্থক ইসলামাবাদে পৌঁছে গেছে এবং সেখানে সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হচ্ছে দেখা মাত্র গুলির নির্দেশ। সেখানে ডি চকে পিটিআই কর্মীদের উপর টিয়ার গ্যাস ও স্বয়ংক্রিয় অস্ত্রের ব্যবহার করা হয়েছে। পাকিস্তানের বিরোধী দল পাকিস্তান তেহরিকে ইনসাফের কর্মী ও সমর্থকেরা রাজধানী ইসলামাবাদে বিক্ষোভ করে সরকার বিরোধী দাবিতে উত্তাল পরিস্থিতি সৃষ্টি করেছেন। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি, বর্তমান সরকারের পদত্যাগ এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনী বাতিলের দাবিতে ইসলামাবাদের প্রাণকেন্দ্রে ডি চকে অবস্থান নেন তারা। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর ডি চকে হাজার হাজার কর্মী সমর্থক জড়ো হলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ শুরু হয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পাকিস্তানি রেঞ্জার্স স্বয়ংক্রিয় অস্ত্র থেকে গুলি চালায় এবং তীব্র কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিনিধি কামাল হায়দার জানিয়েছেন, ডি চকের আকাশে কাঁদানে গ্যাসের ঘন মেঘ জমে গেছে। বিক্ষোভকারীদের তৎপরতা দমন করতে রেঞ্জার্স সদস্যরা তাজা গুলি এবং কাঁদানে গ্যাস শেল ব্যবহার করছে। বিক্ষোভকারীরা কিছুক্ষণের জন্য পিছু হটলে পরে আবার ফিরে এসে বিক্ষোভ চালিয়ে যান। আহতদের সরিয়ে নেওয়া হলেও অনেকেই জানিয়েছেন তারা ডি চক ছেড়ে যাবেন না এবং আরও কর্মী সমর্থক সেখানে জড়ো হচ্ছেন। ইমরান খানের স্ত্রী বুশরা বিবির নেতৃত্বাধীন বিশাল একটি বহর এখনও ইসলামাবাদ থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থান করছে। কঠোর নিরাপত্তা ব্যবস্থার কারণে তাদের গতি মন্থর হয়ে গেছে। খাইবার পাখতুনখায়া প্রদেশের মুখ্যমন্ত্রী এবং পিটিআই নেতা আলী আমিন গান্দাপুর জানিয়েছেন, পিটিআই এর দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত কর্মী সমর্থকেরা ডি চকে অবস্থান চালিয়ে যাবেন। তিনি বলেন, ইমরান খান নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে ফিরে যাব না। আমাদের পূর্বপুরুষেরা এই দেশ স্বাধীন করতে আত্মত্যাগ করেছেন, আমরাও আমাদের দাবি আদায় লড়াই চালিয়ে যাব। ইসলামাবাদের চারপাশে সড়ক ও মহাসড়কে স্থাপিত আইন শৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড গুঁড়িয়ে দিয়ে পিটিআই কর্মীরা ডি চকে পৌঁছান। সেখানে কন্টেইনারে উঠে তারা ইমরান খানের মুক্তির দাবিতে স্লোগান দেন এবং দলীয় পতাকা উত্তোলন করেন। সরকার ও নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপের পরও বিক্ষোভকারীরা তাদের অবস্থান ধরে রেখেছেন। পরিস্থিতি আরও কীভাবে মোড় নেয় তা গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।